এটা হলো সেই গাছ যেই গাছের ডাল দিয়ে এক হাজার নবীগণ মিসওয়াক করেছেন, অর্থাৎ দাঁতুন করেছেন। এটা হলো সেই গাছ। এই গাছটার নাম হলো জাইতুন গাছ। এই জাইতুনের ডাল দিয়ে বিশ্ব রাসূল মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে পর্যন্ত মিসওয়াক করেছেন, অর্থাৎ দাঁতুন করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বর্ণনা আছে। তো এটা হলো সেই গাছ, এটা হলো জাইতুন গাছ। তো জাইতুনের ডাল দিয়ে বিশ্ব রাসূল দাঁতুন করেছেন বা মিসওয়াক করেছেন এবং এক হাজার নবীগণ এই জাইতুনের ডাল দিয়েই দাঁতুন করেছেন। জাইতুনের ডাল দিয়ে দাঁতুন করা সুন্নত, এক হাজার নবীগণের সুন্নত পালন হবে যদি আপনি এই জাইতুনের ডাল দিয়ে দাঁতুন করেন। বিশ্ব রাসূল নিজে দাঁতুন করেছেন এই জাইতুনের ডাল দিয়ে। জাইতুন ফল এখন নেই, না হলে আমি ফলগুলোও দেখাতাম কেমন হয় জাইতুন ফল। অনেকে অনলাইনে দেখে এবং দেখতে পাওয়া যায়, অনেকে খেয়েছে এবং আমরাও এখানে খাচ্ছি। তো এই জাইতুন ফল এখন নেই, পরবর্তীতে যখন জাইতুন ফল হবে তখন আমি দেখাবো। ওই যে একটা গাছ আর এই একটা গাছ, এই দুটো হচ্ছে জাইতুনের গাছ, আমার মালিকের বাড়িতে আছে এই দুটো জাইতুনের গাছ। তো দেখতে পাচ্ছ এটা হলো জাইতুনের গাছ। এটা ইংরেজিতে হচ্ছে Olive বলে এবং বাংলাতে বলে পানি ফল, কি এক ধরনের বলে, পানি ফল বলে মনে হয়, এরকম কিছু হবে। তো ইংরাজিতে Olive এটা, আর আরবি হলো জাইতুন। এই জাইতুনের তেল, জাইতুনের অনেক কিছু হয়। হ্যাঁ, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবে যাতে সবাই জাইতুনের গাছটা চিনতে পারে এবং দেখতে পায় যে জাইতুনের পাতাগুলো কেমন, জাইতুনের ডালগুলো কেমন, অবশ্যই তারা দেখতে পাবে। তো ভিডিওটা শেয়ার করে দিও। এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখনের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পায় জাইতুন।